হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে সারাদিনের রান্নাবান্না কাজবাজ শেয়ার করি। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে একদম চা টা খেয়ে ঘরের কাজ সেরে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো এখানে পুঁই শাক কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। তো আজকে পুঁই শাক চচ্চড়ি করছি। তো দেখো এই যে পাঁচফোড়ন আর হচ্ছে একটু আদা কুড়িয়ে দিয়েছিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো আজকে পুঁই শাকটা না একটু অন্যরকমভাবে করলাম ইউটিউব দেখে। তো একভাবে একরকম পুঁই শাক না ভালো লাগে না, মাঝে মাঝে একটু লোকের পুঁই শাক খেতে ভালো লাগে, মানে লোকে কিভাবে করছে সেটা দেখে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক করলাম, বেশ ভালোই লাগলো, নিরামিষ মতো করলাম। এমনি দিন আমি পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিই, তো খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল। তো নামিয়েই ফেলেছি পুঁই শাক। তারপরে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে পেঁপে দিয়ে মুসুরির ডাল। তো এতে ফোড়ন দিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কালো জিরে। তো পেঁপে দিয়ে মুসুরির ডালটাও খেতেও ভীষণ ভালো লাগে এই গরমকালে বিশেষ করে। আর এর মধ্যে যদি গন্ধরাজ লেবু পড়েও ফাটাফাটি। তো ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে ফেললাম। তারপরে দেখো এখানে করছি হচ্ছে নোটে শাক ভাজা। তো আগের দিন পিন্টুদা দুয়াটি নোটে শাক এনেছিল, তো সেটাই আর কি ভাজছি। তো নোটে শাকটা খেতেও বেশ ভালো লাগে, আর নোটে শাকের না অনেক গুণ, অনেক উপকার, জানো তো বন্ধুরা। তো চলো রসুন আর শুকনো লঙ্কা দিয়ে করেছি নোটে শাক ভাজা, এটা হয়ে গেছে। আর মেয়ে নোটে শাক ভাজা খাবে না, মেয়ের জন্য আবার কটা পটল ভাজতে হবে। আর এখানে দেখো ফ্রিজে ছিল চিংড়ি মাছ, তো চিংড়ি মাছটা বের করে নিয়েছি একটু ছোটো সাইজের। তো পিন্টুদার বায়না হয়েছে মালাইকারি করো, তাই আমি বলছি ছোটো চিংড়ি মাছ মালাইকারি করবো, বলছি হ্যাঁ মালাইকারি করো। তো সেই জন্য আর কি সব চিংড়ি মাছ বেছে টেছে ভেজে রাখলাম। তারপরে দেখো সেই কুমড়োর দানা ছাড়িয়ে রেখেছিলাম না, সেটা দিয়ে কাজু বাদাম দিয়ে পোস্ত, একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে, সমস্ত কিছু দিয়ে এই যে দেখো করছি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। নামানোর আগে একটু দুধ দিয়ে দিয়েছি আর ঘি দেবো, গরম মশলার গুঁড়ো দেবো, তা এটা দিলে হয়ে যাবে। তো খেতে খারাপ হয়নি বন্ধুরা, ভীষণ ভালো হয়েছে। আর কুমড়োর দানাগুলো না বেশ আমার ভালোই কাজে দিচ্ছে। একটু পোস্তর পরিমাণটা কম লাগছে, পোস্তর এখন যা দাম, তো কুমড়োর দানাটা দিয়ে করলে পাবদা মাছ, চিংড়ি মাছ বেশ পোস্ত পোস্ত ব্যাপারটা লাগে, আর খেতে না খুব স্বাদ হয়। আর কুমড়োর দানাতেও অনেক উপকার, অনেক গুণ। তো চলো বন্ধুরা, বকবক করতে করতে হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। তো ঢেকে রেখে দিয়েছিলাম ঘি গরম মশলা দিয়ে। তো চলো এই যে ফাইনাল লুক। তো চিংড়ি মাছটা খেতে না দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। আর কুমড়োর দানার তরকারিগুলো না খেতে বেশ ভালোই হয়। তো চলো একটু বুদ্ধি করে সংসারে চললে না অনেক কিছু সেভ করা যায়, তাই না? এই যে কুমড়োর দানাটা ছাড়িয়ে রেখে দিয়েছি, তাতে আমার অনেকটা পোস্ত সেফ হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। তো বুদ্ধি করে চলতে হয়, ফালতু জিনিসটা ফেলে দিয়ে লাভ আছে? তো দেখো অসাধারণ খেতে হয়েছে আর দেখতেও দারুণ হয়েছে। তো চলো, আর এই যে মেয়ের জন্য করছি হচ্ছে পটল ভাজা, আর পাশে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তো পটল ভাজা করলে ভাতটা হয়ে গেলে মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে গিয়ে আমি গ্যাস মুছবো, বাসন মাজবো, কড়াইও মেজে নেবো। কাজের দিদিকে দিয়ে এখন আর কড়াই মাজাই না, আগে মাজাতাম, এখন বলি শুধু ঘর মুছে যাও, গরম পড়েছে তো সেই জন্য। তো চলো পরে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম বিকেলবেলায়। তো এখন কটা বাজে? এখন হচ্ছে 5:30 5:45 হবে। তো আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে একটু মার্কেটের দিক। তো মার্কেটে মানে একটু বিশাল মার্কেটে যাব, কেননা মাস ফুরিয়ে গেছে, মাসকাবারি মাল আনা হয়নি। এখন মাসকাবারি মাল আনার দায়িত্ব হয়েছে আমার আর আমার মেয়ের ওপর। তো একবারে তো আনতে পারি না, তাই ওই 2 সপ্তাহ পর পর যাই, গিয়ে অল্প অল্প কিছু কিছু নিয়ে আসি। আর আমার নতুন ফ্ল্যাটের জন্য কিছু জিনিস কিনতে হবে, সেই জন্যই আর কি যাওয়া। তো পিন্টুদা একা অত কাজ আর সামলাতে পারছে না, তাই এখন প্রায় সময় বলে যাও বাজার করে নিয়ে আসো। মাসকাবারি এই মালটা তো আমি আর মেয়ে তুলে দিচ্ছি, চালটা পিন্টুদা নিয়ে আসে, তো বলে দেয় দোকানদার আর কি দিয়ে যায় বাড়িতে, এই আর কি। তো যাই হোক, এখন আমি আর মেয়ে যাচ্ছি মাসকাবারি মাল আনতে। আর দেখো রাস্তায় ফুল পেয়েছি, একটুখানি পাতাবাহারি গাছ পেয়েছি, তো একটু ফটো ভিডিও তুলে নিলাম। আর দেখো ফুল চুরি করেছি, কি ভালো লাগে না ফুলগুলো দেখলে, ছোটোবেলা থেকেই ফুল দেখলে পাগল হয়ে যায়। দেখো আর চুরি করেছি, মনা বলছে যে তোমাকে এক্ষুনি তাড়া করবে, লোকের বাড়িতে ফুল চুরি করছো। আর এইটা দেখো গন্ধরাজ ফুল, আর আগেরটা হচ্ছে ওই যে কাগজ ফুল, ছোটোবেলায় বলতাম কাগজ ফুল, আর এটা গন্ধরাজ ফুল, এত সুন্দর গন্ধ না বন্ধুরা, তো অনেক বছর পর পেলাম। তো যাই হোক, কানে দিলাম, একটু ভিডিও করলাম ওই কাগজ ফুলটাও তাই। তো মেয়েকে বললাম চল একটু ভিডিও করে নিই। তো যাই হোক বন্ধুরা, বকবক করতে করতে চলে আসলাম বিশাল মার্কেটে। আর দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে টেবিল ম্যাট, তো তোমাদের সব দেখাবো। তো চলো, টুকিটাকি অনেক কিছুই কিনবো, নতুন ফ্ল্যাটের জন্য কিছু জিনিস কিনতে হবে, আর কিছু মাসকাবারি মাল কিনবো। মাসকাবারি মাল খুব একটা কিছু কিনবো না, ওই একটু ডালটা ফুরিয়ে গেছে, একটা তেলের প্যাকেট কিনবো। ওই বিশালের ডালটা খেতে বেশ ভালো লাগে। তো আর একটু কৌটো টোটো, একটু মগ ঠগ এইসবই কিনবো। তো এই যে সব যেগুলো প্রয়োজন আর কি, নতুন ফ্ল্যাটে এক সেট করে রাখবো। ওই চা পাতা চিনি আর কি, গেলে পরে মাঝে মাঝে ধরো একটু থাকলাম একবেলা, তখন একটু চা পাতা চিনি টিনি খেতে লাগবে না, মানে চা খেতে লাগবে, তাতে তো আবার চা পাতা চিনি এইসব লাগবে, তো তার জন্য তো আবার কৌটো দরকার। তো সেই জন্য আর কি অফার পেলাম, তাই সব নিয়ে নিলাম। তো চলো বাড়িতে চলে এসেছি বন্ধুরা, তোমাদেরকে সব দেখাবো পরে একদিন বসে ভালোভাবে দেখাবো। আর বাড়ি আসার সময় দেখো নিয়ে এসেছি ঝালমুড়ি, দু টোপলা ঝালমুড়ি নিয়ে এসেছি, মেয়ের একটা আমার একটা, 10 টাকা করে নিয়েছে। তো এই কাকুটার ঝালমুড়িটা খেতে হেভি লাগে, আলু দিয়ে আর তেঁতুলের আচার দিয়ে ঝালমুড়িটা করে, অসাধারণ খেতে লাগে। তো আর পিন্টুদা চা করেছিল, তো সেই চা নিয়ে নিয়েছি। আর পিন্টুদা আমরা ঢুকলাম আর পিন্টুদা বেরিয়ে গেল। আর একটু দেখো ঝাল লাগবে বলে সেই পুজোর নাড়ু ছিল, তিলের নাড়ু আর নারকেলের নাড়ু নিয়ে নিয়েছি। তো ঝালমুড়িটা খাওয়ার পরে খাবো। অসাধারণ লাগে ঝালমুড়িটা, এত সুন্দর টেস্ট, মানে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, তো চলো কি কি মাল আনলাম দেখাচ্ছি। তো চা খেয়ে চলে আসলাম তোমাদেরকে মাল দেখাতে, মানে মাসকাবারি কি আনলাম। এই যে ডালটা তুলে নিয়ে এসেছি, 1 কিলো ডাল তুলে নিয়ে এসেছি, আমার 1 মাস হয়ে যাবে। আর একটা সাদা তেল এনেছি, আর হচ্ছে সাদা তেল সর্ষের তেল আছে, পরে আবার নিয়ে আসবো। 1 প্যাকেট করে ঘরে আছে, মোটামুটি 3 প্যাকেট হয়ে গেল। আর এখানে দেখো 25 টাকা করে এই চিপসগুলোর দাম এক প্যাকেট। তো 4টে নিলে বললো কত 60 টাকা না কত যেন অফার পেয়েছি। তো সেই জন্য বড় বড় প্যাকেট একদম, তো সেই জন্য আর কি 4 প্যাকেট চিপস নিয়ে নিলাম। তো দেখো এই যে বেশ ভালোই হয়েছে চিপসগুলো। আর একটা পরে আমরা কেটে মানে ভেঙে খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছে, টেস্ট আছে। তো যাই হোক, অফার পেয়েছি হচ্ছে এই চিপসটা, আর ডালটাও অনেকটা অফার পেয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night.